What I wouldn't give for a life that doesn't suck. I'm a moving target. I never finish what I've started. I'm a moving target. But if I stop moving, then I'll have to face myself. I don't wanna face myself. I don't wanna face myself. I don't wanna face myself. Whoa, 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 yeah. I'm a moving target. I never finish what I've started. Kinda makes me wish I never started. I'm a moving target. But if I stop moving, then I'll have to face myself. I don't wanna face myself. No, I don't wanna face, I don't wanna face myself. I don't wanna face myself. I don't wanna face myself. No, I don't wanna face myself. I don't wanna face myself. I don't wanna face myself.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ব্লগ Daily Mirror with Amrita। দেখে বুঝতেই পারছো আমি যথারীতি আবার রান্নাঘরে চলে এসেছি। সকাল থেকে কথা বলবার সময় পাইনি তোমাদের সঙ্গে। আর সময় থেকেও বড় কথা হচ্ছে ওই আওয়াজের জন্য কথা বললেও তোমরা শুনতে পাবে না, যার জন্য আমি কথা বলবার চেষ্টাই করিনি। তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম ওই আবার শুরু হলো। সকালবেলা উঠে আমার এমনি নর্মালি সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। তো সকালবেলা জলখাবারও করেছিলাম, রুটি তরকারি করেছিলাম, রুটি আর ওই আলু কুমড়োর তরকারি করেছিলাম।
আর দুপুরবেলার জন্য আমার বাঁধাকপির তরকারি হয়ে গেল। আর এখন করছি তোমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো তোমাদের এর আগে একদিন পুঁই শাকের চচ্চড়ি দেখিয়েছিলাম, তো সেই জন্য আর নতুন করে শেয়ার করলাম না, কারণ একবার তো দেখানো হয়ে গেছে, তোমরা তো দেখেই নিয়েছো ওটাতে। তো ইলিশ মাছের গন্ধে তো কোনো রকম অন্য কিছু তো দিলে তো মোটেও ভালো লাগবে না, তো সেই জন্য আমি শুধুমাত্র এটাতে শুধু অ্যাড করবো শুধু কাঁচা লঙ্কা, কালো জিরে, আর ফোড়নের সময় যদি পারি তো একটুখানি শুকনো লঙ্কা দেবো, আর এমনি মাথা। তো মাথাটা আমি এদিকে কড়া করে ভেজে নিয়েছি অলরেডি। ওই যে বলেছিলাম আমাদের সকলেরই সকালবেলা এখানে ঘুম থেকে উঠতে দেরি হয়, তো ঘুম থেকে উঠতে দেরি করা দেরি করা হলে তো অলরেডি সব কিছু দেরি হবে। আজকে যদিও হাজব্যান্ড বাড়িতে নেই, তা সত্ত্বেও ঘুম থেকে উঠতে আরও লেট হয়েছে। তো যাই হোক, বেশি বক বক এখন করবো না, কেন কি বেশি বক বক করলে আবার রান্নাটা ওদিকে দেরি হয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে যদি পারি তো পরে আবার কথা বলবো। রান্নাটা তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথাগুলো মাথাগুলো আমি একটা বাটির মধ্যে তুলে রাখলাম। ইলিশ মাছের মাথাগুলো একটা জায়গায় তুলে রাখলাম। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। তো তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু কালো জিরে আর দিয়ে দেব একটু গোটা শুকনো লঙ্কা ফোড়নে। আমার শুকনো লঙ্কাটা ভালো লাগে ফোড়নে দিতে, সেই জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো এটা। তো আমি দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা। এবারে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ছিল বেগুন, কুমড়ো, শিম, আলু আর মূলো। এই সবজিগুলো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো তোমরা, ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি তেল। শুকনো শুকনো লাগছিলো ভীষণভাবে, তাই জন্য একটু তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এই পুঁই মিটুলিগুলো। এটাকে আমি পুঁই শাক বলেছিলাম আগে, তো প্লিজ একটু মার্জনা করে দিও, ভুল করে পুঁই শাক বলে ফেলেছিলাম। পুঁই মিটুলিগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা নিজেদের ইচ্ছা অনুযায়ী দেবেন। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি সেই জন্য আমি একটু ঝাল বেশি করে দিতে পক্ষপাতী, সেই জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে দিলাম যাতে কড়াইটায় না লেগে যায়। একটু ভালো করে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো। আমি ধনে গুঁড়োটা সব খাবারে দিই। এবার দিয়ে দিলাম মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে, মাথা আমার বেশি ছিল না তাই জন্য অল্প মাথা ছিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। এই চচ্চড়িগুলোতে চিনি একটু বেশি দিলেই ভালো লাগে।
তো দিয়ে দিলাম, চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এবার দেখো আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমার যেহেতু ধনেপাতার গন্ধ ভালো লাগে এসব চচ্চড়ি জাতীয় জিনিসের ক্ষেত্রে, তো সেই জন্য আমি ধনেপাতাটা দিয়ে দিলাম। তো ধনেপাতাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা হয়েই গেছে অলমোস্ট। তো একটুখানি আরেক জল অ্যাড করে দেবো। দেখো আমার মোটামুটি এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার এই পুঁই মিটুলির চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। দারুণ লাগবে গরম ভাতে এইরকম একটা চচ্চড়ি খেতে, তোমরা ট্রাই করে দেখতে পারো।
If God got a plan for everyone, I wonder if I could take a second run. 'Cause I carry on getting sad and getting stuck. What I wouldn't give for a life that doesn't suck. I'm a moving target. I never finish what I've started. I'm a moving target. But if I stop moving, then I'll have to face myself. I don't wanna face myself. I don't wanna face myself. I don't wanna face myself. Whoa, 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 yeah. I'm a moving target. I never finish.
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি উপরে। রান্না তো নয়, সকালবেলা উঠে শুধু রান্না করো, খাও দাও, এই হচ্ছে রোজকার কাজ কারবার। রান্না করে পুরো ক্লান্ত হয়ে গেছি আমি, দেখো পুরো টায়ার্ড হয়ে গেছি, পুরো বডি ফেলে দিয়েছি রান্না করতে করতে, এনার্জি লস হয়ে গেছে। এই বাঁধাকপি তো মানে বাঁধাকপি করতে দেখবে প্রচুর টাইম যায়। এবারে যাব চান করতে। সাদা জামাটা পরেছি, দেখো সাদা জামার মধ্যে হলুদের ছিটে ফিটে লেগে একাকার কাণ্ড হয়েছে। তো যাই হোক, এবার আমি যাব স্নানে। জল চলে গেলে এখন আর জল পাবো না। তো তোমাদের সঙ্গে যদি পারি তো পরে কথা বলবো। আবার রান্নাগুলো কি কি করলাম সেগুলো পরে তোমাদের সঙ্গে খাওয়ার সময় শেয়ার করে নেবো। হ্যালো বন্ধুরা, ছাদে চলে এসেছি, মানে ছাদে চলে এসেছি বলে ভুল হবে, ছাদ থেকে নামার সময় হয়ে গেল। আজকে রোদে বসার মতো ওয়েদারই নয় একটা, তবে বিচ্ছিরি একটা হাওয়া ছাড়ছে, বোধহয় ঠান্ডা পড়লেও পড়তে পারে। আজকে মাসের কত তারিখ হয়ে গেল বলো তো? এখনো পর্যন্ত ঠান্ডা পড়ার কোনো নামও নিশান নেই, আদৌ পড়বে কিনা তা ভগবান জানে।
ভেবেছিলাম ছাদে আসবোই না আজকে, এত দেরি হয়ে গেছে না, সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে। মানে কি ব্যাপার বলো তো, হাজব্যান্ড অন্য সময় থাকলে ও তাড়াতাড়ি উঠে পড়ে, তো এবার ওকে ওঠাতে উঠতে দেখতে আমিও তাড়াতাড়ি উঠে পড়ি, তো আজকে তো ও ছিল না। আর কালকে রাত্রেবেলা ওই ভূতের গল্প তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর তো আমি নিজেই ঘুমোতে পারছি না, জানো কি অবস্থা। আমি খালি মনে হচ্ছে যে আমি বোধহয় এদিকে খুটখাট আওয়াজ পাচ্ছি, ওদিকে খুটখাট আওয়াজ পাচ্ছি। ভয়ে কি করেছি জানো, কানের মধ্যে চাপা দিয়েছি বালিশটা, কানের মধ্যে মাথা, কানে মাথায় পাশ বালিশটা চাপা দিয়েছি, চাপা দিয়ে মাথার মধ্যে কম্বলটাকে মুড়ি দিয়ে, গরম লাগছে এদিকে, এদিকে মাথার মধ্যে কম্বলটাকে চাপা দিয়েছি, চাপা দিয়ে একদম মানে চোখ কান বন্ধ করে ঘুমিয়েছি, যাতে মনে হচ্ছে সামনে কেউ এসে যদি থাকেও যেটা আমাকে মানে চোখে যেন না পড়ে, এই ভয়ে ভয়ে বাথরুম পর্যন্ত সেরকমভাবে উঠিনি। মানে আমি এতটাই সাহসী, একবার তাহলে ভেবে দেখো, তোমাদেরকে গল্প শেয়ার করেছি, আমি নিজেই ভয় পেয়ে গেছি। তো এবার নিচে যাই, দুটো দশ হয়ে গেছে, এরপরে যদি নিচে না যাই তো নিচ থেকে আবার ফোন চলে আসবে আমাকে ডাকার জন্য। আর যত দেরি করব, বিকেলবেলা এত তাড়াতাড়ি এখন অন্ধকারটা লেগে যায় না, ভীষণ তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়। এগোচ্ছে আমাদের ঘরের সামনে, দেখবে অবস্থা, দেখো রাস্তার কাজের হাল দেখেছো, এগোতে এগোতে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। কর্মযজ্ঞশালা হচ্ছে যেন মনে হচ্ছে। কি অবস্থা করে দিয়েছে দেখেছো মাঠটার। চলো এবার নিচে যাই, নয়তো দেরি হয়ে যাবে অনেক। তো দেখে নাও, তোমাদের আজকে রান্না শেয়ার করবো বলেছিলাম, কি কি রান্না করেছি আজকে তোমাদের দেখিয়ে নেব। তো চলো দেখিনি কি কি রান্না আজকে করলাম। এদিকে রয়েছে ওই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের, পুঁই শাক না তো ওই পুঁই মিটুলির, পুঁই মিটুলির চচ্চড়ি। এদিকে রয়েছে বাঁধাকপির তরকারি, যেটা যেটাও আমি করেছিলাম। এদিকে রয়েছে মুসুরির ডাল, আর এখানে রয়েছে সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝোল। গিয়ে আজকের রান্না বান্না। তো আমি এবারে উপরে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। যে যে জামা কাপড়গুলো শুকায়নি সেই সেই জামা কাপড়গুলো মেলতে হবে এবারে। তো যাই, সেইগুলো শুকোতে দিয়ে দিই। ঠান্ডা একদমই নেই, ঠান্ডা যেন কোথায় আবার চলে গেল, একদম ঠান্ডা নেই আজকে, পুরোপুরি ঠান্ডা চলে গেল। আবার সেই আগের মতো অবস্থায় এসে পৌঁছালো। এটা একেবারেই মোটা মোটেও ভালো জিনিস না। তো এখন তাহলে খেয়ে নেবো, জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের বন্ধু অমৃতা, তোমাদের সঙ্গে গল্প করবার জন্য, বকর বকর করে তোমাদের পাগল করে দেওয়ার জন্য। তো তোমাদের সবার চা খাওয়া কি কমপ্লিট? আমার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি চাটা খেয়ে তারপর এসে হাজির হলাম আবার তোমাদের সঙ্গে বকবক করার জন্য। সত্যি যদি তোমরা না থাকতে আমার যে কী হতো ভগবান জানে। বাড়িতে একা একাই বসে আছি, হাজব্যান্ডও বাড়িতে নেই, সারাদিনই এই বসে বসে বোর হচ্ছি। যদিও এই টাইমে এমনিতেও বাড়িতে থাকে না, এমনিতেও বাড়িতে থাকে না, কিন্তু তাও মনে হয় যেটা ঠিক আছে, বাড়িতে তো আছে, কিন্তু সে আজকেও আসবে না, তার আস্তে আস্তে কালকে হবে। তো আজকে একটা টাইমে ইয়ে সমস্ত সার্ভার ডাউন হয়ে গেছিলো, জানো নিশ্চয়ই তোমরা। আমি তো ভাবলাম যে বোধহয় হয়ে গেল, আজকে বোধহয় আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না, তোমাদের সাথে কথাও বলতে পারবো না, বকবকও করতে পারবো না, আজকে হয়ে গেল বোধহয়। তারপরে মা দেখলাম যে খবরে দেখাচ্ছে যে সমস্ত জায়গাতেই নাকি, মানে সমস্ত বিশ্বজুড়েই নাকি ওই সার্ভার ডাউন হয়ে গেছিলো, গুগল আর ইউটিউব পুরো স্তব্ধ হয়ে গেছিলো। আমার তো পুরো মাথায় হাত। আমি ভাবলাম যে আমি কী করে কী করব, কথা বলবো কী করে, ভিডিও আপলোড করবো কী করে, এটা কি আমার সঙ্গেই হলো নাকি সবার সঙ্গেই হলো, মানে একটা কনফিউজড হয়ে গেছিলাম। তারপর যখন দেখলাম টিভিতে খবরটা, তখন দেখে ভাবলাম যে না, শান্তি পেলাম, বুকে একটু প্রাণ এলো আর কি। তো কীরকম হয়ে গেছে দেখো, আমরা এখন মানে এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিসের উপরে এতটাই নির্ভরশীল হয়ে পড়েছি, আর এইসব নেট দুনিয়ার সঙ্গে আমরা এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে কয়েকটা মিনিট যদি না থাকে তাহলে আমাদের কীরকম পাগল পাগল অবস্থা হয়। এই মনে হয় যে কিছু বছর আগে পর্যন্ত মানে আমাদের এমনও সিচুয়েশন হতো, মানে আমাদের মানে বাপের বাড়িতে ওখানে কী হতো বলো তো, লোডশেডিং হয়ে গেলে অনেক সময় নেট থাকতো না, মানে নেটওয়ার্ক চলে যেত আর নেট থাকতো না, ঝড় বৃষ্টি হলে নেট থাকতো না, নানান রকমের। তখন শুরুর দিকে আর কি, তখন সেরকমভাবে মোবাইলের প্রচলনও অতটা ছিল না, আর মোবাইলের প্রচলন থাকলেও সেই রকমভাবে মানে ওই নেট সিস্টেমটা অতটা বা অতটা উন্নত ছিল না। মানে তাই জন্যই ভাবি যে তখন কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। মানে তখন দু মিনিট না থাক, দু মিনিট কি একদিনও হয়তো গোটা দিন চলে যেত যে আসতো না। আর এখন কয়েকটা সেকেন্ডের জন্য, কয়েকটা ঘন্টার জন্য, ঘন্টাও বোধহয় না, আধা ঘন্টা মতো বোধহয় ছিল না, তো আধা ঘন্টার জন্য নেটওয়ার্কের একদম পুরো বসে গেছিলো। আমি তো ভাবলাম যে ব্যাস হয়ে গেল বোধহয় আজকে আর সারাদিনের জন্য পুরো ইতি, টাটা বাই বাই, আর কিছু করতে পারবো না, মাথায় পুরো হাত পড়ে গেছে। মানে কী অবস্থা ভাবো তো। এইসব জিনিসের একটা মানে যেমন একটা ভালো দিকও আছে, আবার খারাপ দিকও তো আছে। ভালো দিক তো আছেই অবশ্যই, এই ইলেকট্রনিক্স জিনিস বলো বা এই ধরনের কী বলে এই নেটওয়ার্কিং সাইটগুলো এতটা উন্নত হয়েছে বলে কত দূরের মানুষরা কত কাছে চলে এসেছে বলো। এই যে তোমরা এত দূরে আছো, কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মনে হয় যে অন ক্যামেরা বসে বোধহয় গল্প করছি না, আমরা বোধহয় মুখোমুখি বসে গল্প করছি। কিন্তু এর খারাপ দিকও তো অবশ্যই আছে, ভালো দিক যেমন সব কিছুরই আছে, খারাপ দিকও আছে। মানে খারাপ দিক বলতে এই যে বিভিন্ন রকমের যে সাইবার ক্রাইমগুলো হয়, এগুলো তো এগুলোর তো মানে মারাত্মক একটা দিক তো হ্যাঁ বটেই। মানে এইরকম আমার পরিচিত একজনের সাথে এই জিনিসগুলো ঘটেছিল। মানে এমন জিনিস ঘটেছিল যে তার যে কি বলে যেন ওগুলোকে সুপার ইম্পোজ বলে কি কি বলে আমি জানি না, মানে তার ছবিগুলোকে নিয়ে মানে মুখটা তার নিয়ে বডিটা আলাদা করে দিয়ে ছবি মানে সাইবারে কী বলে নেট দুনিয়া ছেড়ে দিয়েছিল। এই রকম অবস্থা, মানে কম্পিউটারে ছেড়ে দিয়েছিলো আর কি প্রতিশোধ নেওয়ার জন্য। আমার পরিচিত এক মানে বান্ধবীর সাথে এই জিনিসগুলো ঘটেছিল আর কি। মানে এ তার ফলে ওর লাইফটার যে কী সিচুয়েশান হয়েছিল, মানে কী ট্রমার মধ্যেও চলে গেছিলো, আমি নিজের চোখে সেই জিনিসগুলো দেখেছি আর কি। সেই জন্য জিনিসগুলো সম্পর্কে আমি ভালো করে জানি যে কত কিছু হতে পারে এই এর মাধ্যমে। কিন্তু এর ভালো দিকগুলো যেরকম আছে সেগুলোকেও তো মেনে নিতেই হবে। খারাপ দিক যেমন আছে ভালো দিকও তো তেমন আছে। সুতরাং খারাপ ভালো দুটো মিলেই তো করতে হবে। তাছাড়া এই এই সমস্তর ফলে তো অনেকে অনেক কিছু নতুন করে অ্যাকাউন্ট তৈরি করে ভুলভাল কমেন্ট করছে, ভুলভাল জিনিসপত্র তৈরি করছে, এগুলো তো আকছার ঘটছে। আমি তো আমার লাইফেই দেখলাম কিছুদিন আগেই, তোমাদের সঙ্গে তো শেয়ারও করেছিলাম জিনিসগুলো, যে আজে বাজে অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট তৈরি করে, মানে নানান রকম ভ্যারাইটিস রকমের অ্যাকাউন্ট তৈরি করে কমেন্ট পাস করছে ভুল ভালো উল্টো পাল্টা, এবং সেটা পরিচিত লোকের মধ্যে তো তৈরি করছে। তোমাদের সঙ্গে তো শেয়ারও করেছিলাম জিনিসগুলো। মানে এত কিছু ঘটছে, মানে যে বুদ্ধিটা লোকে এই সমস্ত অপকর্মগুলো করার জন্য ব্যয় করছে, সেই বুদ্ধিটা যদি ভালো কাজের জন্য ব্যয় করতো তাহলে বোধহয় জীবনে অনেকটা উপকার হতো।
কিন্তু বলে না, শয়তানের বুদ্ধি তো সবসময় শয়তানি শয়তানি কার্যকলাপের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই জন্য ভিডিওতে, আমার ভিডিওতে, আমার ভিডিও কেন প্রত্যেকের ভিডিওতেই হয়তো এই জিনিসগুলো থাকে যে সাবস্ক্রাইবের ব্যাপার তো আছেই, তো লাইকের ব্যাপারও আছে, ডিসলাইকের ব্যাপারও আছে। যার পছন্দ হবে না অবভিয়াসলি ডিসলাইক করবে। তো আমার প্রশ্ন একটা জায়গাতেই যে তোরা যখন লাইকই করবি না, তোদের যখন ভালোই না লাগে, তোরা দেখিস না ভিডিওগুলো, তাহলেই তো হয়ে যায়। ডিসলাইক করে তোরা কি প্রমাণ করার চেষ্টা করিস? আমার এটাই বক্তব্য। মানে মানুষের মানসিকতাগুলো কত মানে নিচু না, মানে আমরা কোনোদিন কাউকে যদি লাইক করতে না পারি তাহলে কাউকে ডিসলাইকও করবো না, মানে আমাদের মাথাতেই আসে না যে লাইক বাটন প্রেস করে মানে প্রেস করবো না তো ঠিক আছে, সাবস্ক্রাইব করবো না কাউকে তো ঠিক আছে, কিন্তু কাউকে বসে বসে ডিসলাইকও করবো না। কিন্তু কিছু মানুষের মানসিকতাগুলো বড্ড নোংরা, কিচ্ছু করার নেই, ওই নোংরা মানসিকতাগুলো নিয়েই আমাদের চলতে হবে। তাই জন্য বলছিলাম যে কিছু জিনিসের মানে এই সব নেটওয়ার্কিং সাইটের কিছু ভালো দিকও আছে, তো কিছু খারাপ দিকও আছে। তো ভালো দিকটাই অনেকটাই বেশি, খারাপ দিকটা তার মধ্যে আছে, মিলিয়ে মিশিয়ে ভালো মন্দ সব মিলেই আছে। তো আমাদের তো সেটাকে মানিয়েই চলতে হবে। তো সেই জন্য আমরা যদি একটা মুহূর্তের জন্য এই মোবাইল বলো, এই ইউটিউব বলো, এই সব যদি না করতে পারি, তো আমার তো সত্যি কথা বলতে কি মাথায় হাতই পড়ে যায়। আমার যেমন আজকে হয়েছিল আর কি, পুরো আমি মাথায় হাত দিয়েই বসে পড়েছিলাম যে কি হবে এবার আমার, আজকে তো সারাদিন তাহলে ভিডিওই আপলোড করতে পারবো না, কথাই বলতে পারবো না। তো যাই হোক, দেখলাম সবারই এটা হয়েছে, সুতরাং এটা শান্তি যে আমার কোনো মোবাইলে প্রবলেম নেই। এবারে একদিকে ভাবছি যে মোবাইলে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তো আমার হাজব্যান্ডও নেই, এখন আমি নিজেও সারাতে পারবো না, কিছুই করতে পারবো না, কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, প্রবলেমটা মিটে গেছে। সমস্ত প্রবলেমেরই একটা সলিউশন আছে আর কি, প্লাস মাইনাস ভেবেই তো এগোতে হয় মানুষকে। তো এই হলো ব্যাপার। এখন অলরেডি বাজে প্রায় আটটা বাজে। আমার তো সন্ধ্যাবেলা আজকে কিচ্ছু খিদে মানে খিদেই পাইনি আসলে। দুপুরবেলা আজকে না ওই দই খেয়ে ফেলেছিলাম আর কি। আর দই টইগুলো না আমার খুব একটা সহ্য হয় না, মানে দইটা খেলে না পেটে ভার হয়ে থাকে। কিন্তু দইটা এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল যে কি বলবো, বাদ মানে মিষ্টি দই আর কি খেয়ে ফেলেছি লোভে পড়ে। কেন কি ভাত আমি বেশি খাই না, খুব কম ভাত খাই, যার জন্য একটু আদার্স জিনিসগুলো আমাকে খেতে হয়। শরীরে নয়তো বলটা পাবো কী করে, আর বল না পেলে তোমাদের সঙ্গে কথা বলবো কী করে, আর কথা না বললে আর তোমাদের সঙ্গে যদি বকবক না করি তাহলে তো আমার দিনটাই দিনটাই কাটবে না। সেই জন্য ফিরে ফিরে আসি তোমাদের কাছে, তোমাদের ভালোবাসায়, তোমাদের টানেই ফিরে ফিরে আসি। এটা রোজই বলি, প্রত্যেক দিন বলি, তোমাদের ভালোবাসা, তোমাদের টান আমাকে সত্যি কথা বলতে কি এগিয়ে নিয়ে যাওয়ার রসদ যোগাচ্ছে। সত্যি ভীষণ ভালো লাগে তোমাদের যখন কমেন্টগুলো পাই, মিষ্টি মিষ্টি কমেন্টগুলো এত ভালো লাগে, মনেই হয় না যে তোমরা এত দূর থেকে আমার সঙ্গে কথা বলছো, মনে হয় যেন একদম ঘরের কাছের একদম পাশাপাশি বসে প্রতিবেশীরা গল্প করছি, এইরকম টাইপের মনে হয়। তো এইরকমভাবে ভালোবেসে যাও তোমরা, এতটা ভালোবাসলে বাইরের প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতাগুলো প্রতিবন্ধকতা বলে মনেও হবে না। আজে বাজে লোকেরা তো আজে বাজে কমেন্টস করার জন্য আছেই, ডিসলাইক করার জন্য আছেই, তাদের কথায় পাত্তাও দিই না, তাদের কথা নিয়ে ভাবিও না। কথা প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি, ওই ভালো মন্দ সব কিছুরই আছে যেরকম, সেই রকমই আর কি, মানুষের মধ্যে তো ভালো মন্দ মিশিয়ে আছে। তো তোমাদের তো কালকে ভূতের গল্পটা শুনে শুনলাম খুবই ভালো লাগলো প্রত্যেকেরই। আমিও ভীষণ ভয় পেয়ে গেছি, মানে আমি রাত্রেবেলা বললাম না কালকে একা একা শুয়েছিলাম, আমারও খুব ভয় ভয় লাগছিল, কিন্তু ভীষণ ভয় ভয় লাগছিল। কিন্তু আরও কিছু কিছু গল্প আছে, মানে ছোটোখাটো গল্প, মানে ছোটোখাটো গল্প মানে কিছু ওই শুধু ভূতের ভয় বলে নয়, আমি কিছু কীটপতঙ্গকে নিয়েও মানে ভয়, প্রচণ্ড ভয় পাই। তো সেটা তোমাদের সঙ্গে আরও একদিন শেয়ার করব। তো আজকে আর বড় করবো না ভিডিওটা, এমনিতে অনেক লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওগুলো। তো যাই হোক, আজ তাহলে এইটুকুই থাক, আবার আরেকদিন আসবো, আরেকদিন না আবার কালকে আসবো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর রোজকার মতো ওই একটাই কথা বলবো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করার মতো ওই মানে কী বলবো, ওই কূটবুদ্ধিটা আর প্রয়োগ করো না। তাই জন্য এটুকুই বলতে চাই। আজ তাহলে আসি, কাল আবার কথা হবে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সেফ থেকো। শুভরাত্রি, গুড নাইট, টাটা।